সকলকে রাসুর রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা কম বেশি সবাই পছন্দ করে। এভাবে বাড়িতে পাস্তা বানালে আপনাদের বারবারই খেতে মন যাবে। আমি পাঁচজনের মতো পাস্তা বানাবো, তার জন্য প্রথমে আমি একটা পাতিলে একটু জল দিয়ে পাস্তাগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে দুই ধরনের পাস্তা ইউজ করেছি, আপনারা চাইলে এক ধরনের পাস্তা দিয়েও করতে পারেন। পাস্তায় কিছুটা লবণ, কিছুটা হলুদ গুঁড়ো আর এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে পাতিলটা চাপিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেলে একটা জায়গায় আমি ঢেলে নিলাম। একটা কড়াইয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম চারটা ডিম। আপনারা চাইলে দুটোও দিতে পারেন, কিন্তু পাস্তায় একটু বেশি ডিম থাকলে খেতে আরও টেস্টি লাগে। ডিমের মধ্যে কিছুটা লবণ, কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে একটা খুন্তির সাহায্যে ভালোভাবে ডিমটাকে ভুজিয়া মতন করে নিলাম। ডিমটাকে এভাবে ভুজিয়া ভুজিয়া করে নেওয়ার পর একটা পাত্রে আমি তুলে নিলাম ডিমটায়। যেসব সবজিগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে আলু নিয়েছিলাম চারটা, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো আমি ভালোভাবে ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর একটা গ্যাসে কড়াইটা বসিয়ে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে উঠলে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি আর দিয়েছিলাম ক্যাপসিকাম আর লঙ্কা। এগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করার পর একটু লাল লাল হয়ে উঠলে এরপর দিয়ে দিয়েছিলাম গাজর কুচি, আলু আর সব সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম এক পাতা পাস্তা মশলা আর দিয়ে দিয়েছিলাম এক পাতা ম্যাগি মশলা।
পাস্তাগুলোকে দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে দু মিনিট মতন সেদ্ধ করে নিয়েছিলাম, এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
পাস্তাগুলোকে দেওয়ার পর আমি যে ডিমের ডিমটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এরপর ভালোভাবে একবার সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিলাম। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার কিছুটা পিৎজা সস, আর দিয়ে দেবো কিছুটা টমেটো সস, আর দিয়ে দেবো কিছুটা রেড চিলি সস। আর এর মধ্যে অ্যাড করব এক চামচ মতো কেওড়া জল আর এক চামচ মতো গোলাপ জল। এরপর এই এগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আবার আমি অপর থেকে ছড়িয়ে দেবো চাট মশলা খানিক। চাট মশলাটা দেওয়ার পর আবার আমি ভালোভাবে একবার নাড়িয়ে নেব। এরকমভাবে দু তিন মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি একটা পাত্রে তুলে নিলাম। কিছুটা শসা ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। এই দুটো দিলে আরও খেতে ভালো লাগবে। চাইলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। এবং